সোনা পাখি, দেখি তো কি করছো।
হাই, আমি তোমার মেসেজের অপেক্ষায় ছিলাম।
ধুর, দুষ্টু, তুমি জানলে কি করে আমি মেসেজ দিয়েছি?
এই মাঠে আমি পুরনো খেলোয়াড়।
এ, মনে হয় ফসলের মাঠ বুঝিয়েছে।
বোকা মেয়ে।
আমার আর তোমার ব্যাপারে অভিমত বলো।
যদি আমি ভালো না ভাবতাম কথা কি বলতাম তাহলে? পাগলি।
আজকে মনে হয় আমার শুভ দিন। তোমার কি আমায় পছন্দ?
শুধু হ্যাঁ বললে তাহলে ভাববে শুধু পছন্দই করি, কোনো সুযোগ দেব না। I love you baby. Sent. আমি দেখতে চাই, আমি তোমাকে দেখতে চাই। ভিডিও কল করি। হ্যাঁ সোনা আমার।
হ্যাঁ।